তৌহিদ আফ্রিদি এখন বিবাহিত। আনুষ্ঠানিকভাবে চুপিসারে টিকটকারকে বিয়ে করলেন আফ্রিদি। জুলাই বিপ্লবে ছাত্র জনতার বিপক্ষে থাকার অভিযোগ রয়েছে কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে। ফলে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই আড়ালে তিনি। তবে ফের আলোচনায় এলেন বিয়ের খবর সামনে আসায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ছবি ছড়িয়ে পড়েছে তৌহিদ আফ্রিদির। ছবিগুলো বিয়ের, যেখানে বরের সাজে দেখা যাচ্ছে তাকে, কনের বেশে আছেন টিকটকার রাইসা। এতে অনেকের ধারণা বিয়ে করেছেন তৌহিদ আফ্রিদি রাইসা। অনেকদিন ধরেই রাইসার সঙ্গে তৌহিদ আফ্রিদির প্রেমের গুঞ্জন বাতাসে ভাসছিল, তবে বিষয়টিকে গুঞ্জন বলে উড়িয়ে দিচ্ছিলেন তিনি। এবার বিয়ের ছবি প্রকাশ পেতেই নেটিজেনদের বুঝতে বাকি থাকছে না। তবে ছবিগুলো কবের বা কবে বিয়ে হয়েছে এ ব্যাপারে কোনো তথ্য পাওয়া যায়নি। জানা গেছে রাইসা দেশের একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক শেষ করেছেন। শোনা যাচ্ছে দুই পরিবারের সম্মতিতে বিয়ে হয়েছে এবং রাইসার সঙ্গেই আত্মগোপনে আছেন আফ্রিদি। সাধারণ ছাত্ররা যখন অত্যাচারিত হচ্ছিল তখন তৌহিদ আফ্রিদি ছিলেন নীরব। বলা হচ্ছিল তিনি নাকি অনেক কিছুর মাস্টার মাইন্ড, ছাত্রদের বিপক্ষে থাকার প্ল্যান করছিলেন এবং সে অনুযায়ী ভয়েস রেজ করছিলেন, ভেতরে ভেতরে অন্য কন্টেন্ট ক্রিয়েটরদেরও চাপ দিচ্ছিলেন। এসব কথাই বেরিয়ে এসেছিল। মানুষ কখন কোথায় থাকে বোঝা যায় না। আপনি উপরের মানুষ, হঠাৎ করে ধপাস করে নেমে যাবেন নিচে একটা ভুল সিদ্ধান্তের কারণে। তাই তো সব সময় সৎভাবে বাঁচা উচিত।